দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, বৃহস্পতিবার এবং সোমবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামের শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। 82,
না, 70 নিচে করে দেন, কই দেন।
76-এর নিচে,
70 নিচে কই দেন। 68 দেবেন ভাই। একদম কত? একদম একদম একদম।
76। দর্শক শুনছিলেন একদম 76। দর্শক দেখছিলেন এখানে কত বড় ভাই দাম,
70 ভাই,
বেচা কিনা
বেচা কিনা কিছু কম বেশি করে করবো।
কিছু কম বেশি। শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা বেশ কোয়ালিটি সম্পন্ন। কত জোড়া? কত জোড়া?
জোড়া 1,32,000।
1,32,000। বেচা কিনা সব
বেচা কিনা তো চাই
একবারে কও, একবারে একবার কত হলে বেচবে? একবারে কত হলে বিক্রি করবে?
একবারে।
হ্যাঁ 20, 1,20,000। দর্শক শুনছিলেন, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। 1,20,000 হলে বিক্রি করবে উনি। চমৎকার চমৎকার শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। এই যে সেরা মানের একটা শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন, হাট সেরা শাহীওয়াল, নাভিটায় মার্ভেলাস,
আমি বলছি ভাই, কিন্তু একদম না, ওটা ওটা ব্রেক দাম ভাই, 40 ভাই বলে ভাই।
চমৎকার একটি শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। কত বড় ভাই দাম?
দাম চাচ্ছি 55 ভাই,
100। বেচা কিনা কত একবারে?
একবার 45 হলে বেচবো ভাই।
45। সোনার বাচ্চা একটা, মার হাট সেরা,
8 সেরা, 8 সেরা, 8 সেরা।
হাট সেরা। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার?
ও ভাই 40 ভাঙবার কয়,
40 ভাঙবার, আপনি 45 টার্গেট করে আছেন।
আমি 45 আর কয়।
আচ্ছা, দেখছিলাম এখানে চমৎকার একটি শাহীওয়াল বাচ্চা, একেবারে কোয়ালিটি ফুল, নাম্বার 1 শাহীওয়াল। নাভিটাও বেশ সুন্দর।
শাহীওয়ালের বাচ্চা,
10 টাকা হলেও তোমার কাছে মিশে কথা না, আদারি করবো না। আজ জীবনে যেটা ব্যবসা করেছি তোমার কাছে খবর না। 10 টাকা হলেও ওটা যা আসল হয়েছে পড়ে গেছে।
ওটা আসল আসলো। কত চাইছেন? কত কত
হ্যাঁ, দাম চাওয়া ভাই হলো 92।
বেচা কিনা?
হ্যাঁ, একবারে
বেচা কিনা একবারে? হ্যাঁ
90 দেন।
90। দর্শক শুনছিলেন, একবারে 90। শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত জোড়া? কত ভাই জোড়া?
160,
160। বেচা কিনা কত?
150 বলে, 150।
150 বলে। কত হলে বিক্রি করবেন লাস্ট?
55।
55। 55 হলে বিক্রি করবে। এই যে এইটা, এইটা। দর্শক শুনছিলেন, এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হতে পারে ভাইয়া?
5-6 মাস।
4-5 মাস। 4-5 মাস করে বয়স হতে পারে। একেবারে কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো শাহীওয়ালের মধ্যে সুন্দর শাহীওয়াল। কত কত ভাই? কত বেচা কিনা?
দাম 82,000 ভাই, বেচা কিনা 76,000।
কত? 76,000।
70-এর নিচে আলাপ হবে, আলাপ।
শাহীওয়াল, শাহীওয়ালের বাচ্চা, বর্ডারি।
বড় ভাই কত দাম ভাই? কত দাম?
কলম পাটি হতে আপনার
বেচা কিনা? কত হলে বিক্রি করবেন লাস্ট?
হ্যাঁ, 80 হলে বিক্রি করবো ভাই।
লাস্ট কত হলে বিক্রি করবেন? 80।
পাটি হতে সাবধান,
দর্শক শুনছিলেন 80,000 হলে বিক্রি করবেন। বেশ চমৎকার বাচ্চা, শাহীওয়ালের কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
লোকের অপরিচিত লোকের দেওয়া
এই পাশে একটা দেখছিলাম কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, শাহীওয়াল হাট সেরা। কি বেচালেন? বেচালেন ভাই, বেচালেন?
না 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 না, এখনো বিকাইনি ভাই।
কত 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 কত?
কথা ভাই 35 কথা,
135। আপনি কত চাইছেন?
আমরা চাইছি 45।
45। দর্শক শুনছিলেন এখানে চমৎকার বাচ্চা শাহীওয়াল। কত ভাই এটা দাম? দাম কত?
দাম ঠিক নাই ভাই, কেউ 75 কয়, 80 কয়,
কেউ 75 কেউ 80 কয়। কত হলে বেচা পেলাম আপনার?
6 ধার ধার।
6 ধার ধার। শাহীওয়ালের সেরা মানের ষাঁড়, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
আপনাদের গরু ছাগল রাখবেন,
দেখছিলাম এখানে চমৎকার একটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
হাটের মধ্যে পকেট মার কলম পাটি হতে সাবধান, হাটের মধ্যে পকেট মার কলম পাটি হতে সাবধান। আপনার কাপড়ে বদল লাগিয়ে টাকা ছিনতাই করতে পারে।
74 দিয়েও হবে না,
পাটি হতে সাবধান,
75, 75 দাম, 74 দিয়েও হবে না।
আরেকটি কথা,
দর্শক শুনছিলেন শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন
খাবেন না, খাবেন না। বারবার বলছি,
শাহীওয়ালের বাচ্চা, একেবারে সেরা মানের,
দায়িত্বে রাখবেন। হারিয়ে গেলে হাট কর্তৃপক্ষের নজরে পড়লে
একেবারে সেরা মানের একটি ষাঁড়,
অনুরোধ করছি, আপনারা হাট থেকে বেরিয়ে যান এবং বেরিয়ে যায়। আমাদের ভাই রাস্তায় দাঁড়িয়ে আছে, ওরা করলে কিন্তু জরিমানা হতে পারে। তাই
শাহীওয়ালের বাচ্চা, সেরা মানের।
পকেট মার, কলম পাটি, কবর পাটি, সেন্ট পাটি, খাবার পাটি হতে সাবধান, খাবার পাটি হতে সাবধান। অনুরোধ ক্রমে রানীগঞ্জ হাট ও বাজার কর্তৃপক্ষ। ধন্যবাদ ক্রেতা বিক্রেতা ভাইদেরকে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হাটে গরু ছাগল ক্রেতা বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন, নিজ নিজ দায়িত্বে রাখবেন। মনে রাখবেন, হাটের মধ্যে পকেট মার কলম পার্টি হতে
শাহীওয়াল বাচ্চা,
সাবধান। আপনার
নাভি কম্বল ঝুল অনেক সুন্দর।
টাকা ছিনতাই করতে পারে।
বড় ভাই লাস্ট কত হলে বিক্রি করবেন? লাস্ট একেবারে 25 100।
25 ভাই।
আরেকটু।